ও মনে রে অজ্ঞান মন, তুমি বাব কারলা লাগিয়া হরে শেষের বিয়া হইব তোমার, তোমার নদীর ঘাটে নিয়া।
ও মনরে ওরে বাপস কার লাগিয়া, ওরে শেষের বিয়া হইবে রে মন, ওরে নদীর দ্বার গিয়া।
পাষাণ মন রে মন, তুমি ভাবছ কারলা গিয়া, ওরে শেষের বিয়া হইব তোমার শ্মশানে ঘাটে
ও
ও মনরে বাপস কারেলা গিয়া, আহা ওরে শেষের বিয়া হবে রে মন শ্মশান ঘাটে গিয়া।
পাষাণে মন রে, যেদিন তোমার বিয়ার হইবে হলে ও দিবা, সবাই কাটবে যারে একখান কাঁচা তোমায় সীতায় তুলবে। ওগো হরির ধ্বনি ধ্বনি দিয়া বলো রে।
ও মন রে হরে তোমার বিয়ার হরে অদিবা হরে কাটবে যারে কাঁচা ওরে চিতায় তুলবে হরে রে দনি দিয়া। আ মনরে
ও মনরে আর তোমার বিয়ার হরে আদিবা হরে কাটবে যারে কাঁচাবা তোমায় চিতায় তুলবে ওরে হরির ধ্বনি দিয়া। আ ও মনরে
ওহ মনরে রে, ওরে তোমার বিয়া ও দিবা, ওরে তাতে লাগে খাঁচাবা। তোমায় চিতায় তুলবে হরির দনি দিয়া। ও মনরে,
হইয়া গো তোমায় চারজনাতে ওগো তুলে ধরে হায়রে নিয়ে যাবে কাঁধে করে।
ওরে চারজন,
নাতে ওরে কাঁধে করে তোমায় নিয়ে যাবে শ্মশানেতে।
ওরে চারজন ওরে কুলে করে তোমায় নিয়ে যাবে শ্মশান ঘাটে।
ও তোমায় চারজনাতে
ওরে।
ওরে কাঁধে করে তোমায় নিয়ে যাবে শ্মশান ঘাটে।
তোমার সাদের শ্বশুর বাড়ি হইবে শ্মশান, শ্মশানপুরী।
ও তোমার শ্বশুর বাড়ি হইবে শ্মশান পুরী। ও তোমার সাদের শ্বশুর বাড়ি হইবে শ্মশান পুরী।
ভক্তগণ, কেউ থাকবো না, সবাই চলে যাব। দিন আসবে একটা দিন, যেই দিন আর আমরা চাইলেও থাকতে পারবো না, সেদিন আমাদের সবাইকে চলে যেতে হবে।